মানসিক ক্ষত শারীরিক ক্ষত থেকে কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হতে পারে। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। একটি বাচ্চা ছেলে, তার ছিল প্রচণ্ড রাগ। সে রাগের মাথায় যাকে তাকে যা তা কিছু বলে যেত, যার ফলে তার কোনো বন্ধু ছিল না। সে সব সময় রাগ করতো সবার উপরে আর চিৎকার চেঁচামেচি করত। এই দেখে তার বাবা একদিন কি করলো, একটি পেরেক ভর্তি ব্যাগ দিল এবং দিয়ে বলল, তোমার যখনই রাগ উঠবে তখনই তুমি আমাদের বাগানে যে কাঠের বেড়াগুলো আছে সেখানে তুমি একটা একটা করে পেরেক গাঁথবে। এই কথা শুনে ছেলেটি তাই করলো। তার যখনই রাগ উঠত সে কাঠের বেড়ায় বাগানে গিয়ে কাঠের বেড়ায় একটা করে পেরেক গেঁথে আসতো। এই করে করে সে একদিনেই সাঁইত্রিশখানা পেরেক সে গেঁথে ফেলল। তারপরে এরকম প্রায় যখন রাগ উঠত সে কী করতো, ওই বেড়াতে গিয়ে পেরেক গেঁথে আসতো। তো এরকম করতে করতে সে আস্তে আস্তে তার পেরেক গাঁথার সংখ্যাটা কিন্তু কমে গেল, অর্থাৎ তার রাগ কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসলো। সে তখন তার বাবাকে বলল যে, বাবা, আমি কিন্তু এখন বেশি পেরেক গাঁথি না বাগানে, কারণ আমার রাগটা আগের থেকে অনেক নিয়ন্ত্রণে আনতে পেরেছি আমি, যার জন্যে আমার বেশি পেরেক গাঁথতে হয় না। তারপরে একদিন তার সম্পূর্ণ এক ব্যাগ ভর্তি পেরেক গাঁথা শেষ হলো। সে সেদিন বাবাকে বলল, বাবা, আমার আজকে সম্পূর্ণ ব্যাগ ভর্তি পেরেকগুলো শেষ হয়ে গেল, সমস্ত পেরেক আমি ওখানে গেঁথে এসছি। এবার তার বাবা বলল, বেশ, খুব ভালো করেছো, তাহলে এবার তুমি এক কাজ করো, এবার বাগানে গিয়ে তুমি যতগুলো পেরেক গেঁথেছো প্রতিদিন একটা একটা করে সেই পেরেকগুলো তোমাকে খুলে ফেলতে হবে। এই কথা শুনে ছেলেটি কিন্তু তাই করলো। প্রত্যেক দিন বাগানে যেত আর একটা একটা করে সে পেরেকগুলো সব খুলে ফেলতো। এই করে করে সে প্রত্যেকটা পেরেক সে খুলে ফেললো সেই বাগানের বেড়া থেকে। তারপর তার বাবাকে সে বলল যে, বাবা, আমার সমস্ত পেরেক এখন খোলা হয়ে গেছে। তখন তার বাবা কি করলো, ছেলেটিকে নিয়ে সে বাগানে গেল। বাগানে গিয়ে সে তার বাবা তাকে বলল যে, দেখো, তুমি কিন্তু সমস্ত পেরেক তুমি খুলে ফেলেছো ঠিকই, কিন্তু প্রত্যেকটা বেড়ায় কিন্তু সে পেরেকের ছিদ্রগুলো রয়ে গেছে, সেগুলো কিন্তু তুমি ঢাকতে পারোনি।
তাহলে দেখো, তুমি যখন রাগ করে কাউকে কিছু বলো, কোনো বাজে কথা বলো, তখন তার মনেও কিন্তু এরকম পেরেকের ছিদ্রের মতো মনটা ছিদ্র হয়ে যায়। সেই ক্ষত কিন্তু কোনো সময় তার মন থেকে মুছে যায় না। তাই তুমি এমন কোনো কাজ করবে না, এমন কোনো রাগ করে কাউকে কিছু বলবে না যাতে তাদের মনটাও সে পেরেকের ছিদ্রের মতো ছিদ্র হয়ে যায়। তাহলে সবথেকে বড় কথা হলো এ গল্পে যে মানুষ রাগের চোটে অনেককে অনেক কিছু বলে দেয়, আবার কেউ কেউ মনে রাখে, কেউ কেউ মনে রাখে না। যে রাগ করে তার কিন্তু মনে থাকে সেই কথাগুলো, আবার যে শোনে তারও কিন্তু মনে থাকে। ব্যতিক্রম এটাই যে বেশিরভাগ মানুষ যারা বলে তাদের কিন্তু মনে থাকে না, ওই মুহূর্তে মনে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা সম্পূর্ণভাবে অস্বীকার করে ফেলে। তাই বলছি এই গল্পে এটাই বোঝাচ্ছে যে কেউ যদি রাগ করে কাউকে কিছু বলে, ওই মুহূর্তে তার মনটা কিন্তু ওই পেরেকে ছিদ্রের মতোই বিরাট ক্ষত হয়ে যায়। সেই ক্ষত কিন্তু কোনো দিনও মোছে না, এবং যে মানুষটি শুনল তার মনের ক্ষত কিন্তু কোনো দিনও মুছে যায় না, তার সারা জীবন মনে থাকে সেই কথাগুলো। তাহলে বন্ধুরা, আমরা কাউকে এমন কিছু ব্যবহার করব না, রাগ করে এমন কিছু কথা বলবো না যাতে তার মনটা ওই বেড়ার মধ্যে গাঁথা পেরেকে ছিদ্রের মতো ছিদ্র হয়ে যায়, বিরাট ক্ষত হয়ে যায়। তাহলে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, আবার আসবো নতুন গল্প নিয়ে। টাটা।